আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমি দীর্ঘ 3 বছর পূর্বে বিদেশ থেকে আমদানি করেছিলাম। তো আমি আজকে আবার সেই জমিতে আপনাদেরকে নিয়ে আসছি গুয়াতেমালা ঘাস সম্পর্কে বিস্তারিত তুলে ধরার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক একটি ঝোপা কিন্তু প্রায় এক বোঝা সমপরিমাণ হয়ে গেছে। এই যে এই ঘাসটি আমি 80 দিন আগে লাগিয়েছি, 70 থেকে 80 দিন হবে কম বেশি এরকম। তো এই জমিতে 70-80 দিনে দেখতে পাচ্ছেন এক একটি ঝোপা কত বড় হয়েছে, মাশাআল্লাহ বিশাল বড় হয়েছে। আর এই যে দেখুন এই ঘাসগুলো কিন্তু অনেক মোটা মোটা, এই যে দেখুন, এই যে অনেক মোটা মোটা ভিউয়ার্স, এই দেখুন অনেক মোটা মোটা, এই যে এই দেখুন, এই হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, খুবই নরম ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাস যারা গবাদি প্রাণীর মধ্যে গাভী গরু পালন করেন তাদের জন্য খুবই ভালো। এই ঘাসটি চাষ করতে পারেন। হয়তো অন্য ঘাস চাষ করেছেন, তার পাশাপাশি এই ঘাসটি চাষ করতে পারেন। ভিউয়ার্স, এই ঘাস প্রতি একরে কিন্তু 20 থেকে 25 টন পর্যন্ত ফলন পাওয়া যায়। এক একরে একবার কাটলে 20 থেকে 25 টন পর্যন্ত এই ঘাসের ফলন পাওয়া যায়। তো যারা এই ঘাসটি এখনও চাষ করেননি আমি তাদেরকেই বলবো অবশ্য অবশ্যই আপনারা এই ঘাসটি অল্প পরিমাণে হলেও চাষ করবেন। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর, অল্প পরিমাণ হলেও চাষ করবেন, কেননা এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, যা আপনার গবাদি প্রাণীর ক্যালসিয়াম চাহিদা পূরণ করবে। তো ভিউয়ার্স, এই ঘাস সম্পর্কে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।